হ্যালো বন্ধুরা, তোমার সাথে কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। নতুন একটা ব্লগ মিশন ব্লগটা দেখতে পারো। তো সকাল সকাল মাস্টার গেটে চলে আসলাম, দেখতে পাচ্ছ। তো মাস্টার গেটের ভিতরে যাবো, যাই আজকে আমি ফিঞ্চ পাখির বাসাটা বন্ধুরা চেক করবো। তো ফিঞ্চ পাখির বাসাটা দেখবো কতদূর কমপ্লিট হলো বা ডিম টিম দিল কিনা, তো ওটাই দেখবো। ওই যে ফিঞ্চ পাখির বাসাটা দেখো, ফিঞ্চ পাখি নিচে নামলো, এই যে নিচে নামলো বন্ধুরা, দেখতে পাচ্ছ। এই যে তো বন্ধুরা ফিঞ্চ পাখিগুলো দেখতে পাচ্ছ কিরকম ভাসুলা খাচ্ছে। ওই যে তো এখন সমুদ্রের ফেনাতে এখানে দিছি, তো এটা ভাবে হয়তো খাচ্ছে কিনা, যাই হোক। তো বন্ধুরা চলো মাছটাকে ভিতরে তো চলে আসছি, এখন দেখবো যে ফিঞ্চ পাখির বাসার মধ্যে ডিম আছে কিনা, না বাসা কমপ্লিট করছে, ওটাই দেখবো। আর মাস্টার কেসটা একদমই ফাঁকা ফাঁকা হয়ে গেছে, তো কিছু সদস্য আনতে হবে। তা ওই দেখো ফিঞ্চ পাখিগুলো বাসার মধ্যে চলে গেল বন্ধুরা, দেখতে পাচ্ছ। তো দেখি ফিঞ্চ পাখির বাসা কত দূর কমপ্লিট হয়েছে। বন্ধুরা তোমরা ফিঞ্চ পাখির বাসা দেখলে দেখতে পাচ্ছ, এই যে খালি এটুকু ফাঁকা। তো বন্ধুরা ফিঞ্চ পাখির বাসাটা চার সাইডে তোমাদের একবার একটু ভালো করে দেখায় ঘুরে। চার সাইডে দেখো কত সুন্দরভাবে মনে করো বাসাটা করছে, খালি সামনে এই যে বন্ধুরা ফাঁকা রাখছে, খালি সামনে ফাঁকা রাখছে। এই যে ভালো করে দেখো তোমরা, এই যে সামনে ফাঁকা, তারপর ভিতরে এই যে পাক পাকনা টাকনা যা দিয়ে গদির মতন করছে। তো আমার ব্লু লাভ বার্ডগুলো যে কোথায় গেল ওটা দেখতে হবে, চলো দেখি। তো এটার মধ্যে তো মানে অতটা দেখতে পারলাম না, যাই হোক এটার মধ্যে দেখে আসি। তো বন্ধুরা এই বাক্সটাতে আমার ব্লু লাভ বার্ড আছে, যাই হোক, কিন্তু ফিঞ্চ পাখির বাসা মানে বলার মতো না, খুব সুন্দর হয়। দেখো ফিঞ্চ পাখির বাসা, ফিঞ্চ পাখি তাহলে তাহলে মোটামুটি বাসা করে ফেললো। আর এই যে ফিঞ্চ পাখিগুলো এখানে বসে আছে, হ্যাঁ দেখো খুব সুন্দর। তো বন্ধুরা ফিঞ্চ পাখির বাসাটা কেমন লাগলো অবশ্যই একটু কমেন্ট করে বলো। আর দেখতে পাচ্ছ কত সুন্দর বাসা করছে, মানে আমার মনের মতন। যাই হোক আমি আরও এক দুই জোড়া ফিঞ্চ পাখি আনার চেষ্টা করব। তো তোমরা অবশ্যই একটু কমেন্ট করে বলো যে ফিঞ্চ পাখি আনবো কি না, তাহলে এরকমভাবে বাসা করবে, ডিম বাচ্চা করবে, দেখতে খুব সুন্দর লাগবে। তো বন্ধুরা কবুতর লফটের কাছে এখন চলে আসলাম। তো কবুতর লফটের ভিতর আসলাম যে আসে ওই নতুন পায়রা দুটোকে তো আমি আটকায় রাখছি, জোড়া না দিলে ছাড়বো না, এটা আমি মনে মনে ভাবছি। যাই হোক অনেক ভাই তাছাড়াও কমেন্ট করছে জোড়া না দিলে হারা যায়, তাও দেখি। আর এই যে লক্কা দুটো দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে একসাথে থাকে, যেখানে যায় এখন একসাথে, হয়তো জোড়া নিয়ে নিছে।
আর যেটা জোড়া দিচ্ছিলাম বন্ধুরা, ওই দুটো এই যে দেখতে পাচ্ছ। কমেন্ট করে কিন্তু অবশ্যই বলতে হবে কেমন হয়েছে এই দুটা জোড়াটা। তো এদিকে তো মুখী তো দেখতে পাচ্ছ ডিমে তা দিচ্ছে খুব সুন্দরভাবে, সব কবুতরের ডিমে তা দিচ্ছে। আর এদিকে এই বাচ্চাটা দেখো, বাচ্চাটাকে বাচ্চাটাকে খোপে দিয়ে দিই। যাই হোক, খুব সুন্দর কবুতরগুলোকে খেতে দেবো। চলো বন্ধুরা, তো বন্ধুরা কবুতরের জন্য খাবার নিয়ে চলে আসলাম। তো এখন কবুতরগুলোকে খেতে দেবো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ কবুতরগুলোকে খেতেছি, কত সুন্দরভাবে খাচ্ছে, খালি এটাই দেখো। সব কবুতরগুলো নামে গেছে খাওয়ার জন্য, নতুন কবুতর পুরাতন কবুতর যাই হোক সব কবুতর নামছে। খালি যে ডিমের থেকে বের হচ্ছে, এটাও আশা করি নামবে, নামে খাবে। দেখো খুব সুন্দর খাচ্ছে, খালি মুখিটা খাচ্ছে না, মুখিটাও খাবে হয়তো। যাই হোক দেখো বন্ধুরা কত সুন্দর খাচ্ছে।
তো বন্ধুরা ফিঞ্চ পাখির বাসাটা কেমন লাগলো অবশ্যই একটু কমেন্ট করে বলো। আরও ফিঞ্চ পাখি আনবো, তো তোমরা তাও কমেন্ট করে বলবে আনবো কি না। তো ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। বাই।